আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ইতিহাস হলো চাঁচকৈড় বাজারে এমন একটা দিন আজকে এই ২৭শে মে, এখন পর্যন্ত ৫ কেজি পাটও আসে নাই, তার মানে একেবারেই জিরো। এখন প্রায় ৭টা ৭:৩০ বাজে, তারপর একটা পাটও এখনও আসে নাই। আমরা অনেক কিছু পাটটা দেখতে পাচ্ছি। তো আমাদের আজকে চাঁচকৈড় বাজারে একটা পাটও আসে নাই, যে অবিশ্বাস্য, অবিশ্বাস্য যে ৫ কেজি পাটও আসে নাই। যেটা দেখতে পাচ্ছি বৃষ্টির কারণে এই পরিস্থিতিটা হয়েছে, যেটা লক্ষ্য করা যাচ্ছে। তো প্রিয় দর্শক, এই ছিল আজকে পাটের নিউজ। তো ভাই আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তবে যতটুকু জানি আজকের পাটটা যেটা সর্বোচ্চ যেটা গেছে, মানে আগের বাজারটা সে ৩৭০০ থেকে ৩৮০০ বা ৩৯০০, কোয়ালিটি ভেদে দামটা সবসময় থাকে। আর যদি একেবারে হাই কোয়ালিটি হয় সেটা কিন্তু সর্বোচ্চ ৪,০০০ টাকা হতে পারে। এটা আপনারা জানেন, সব জায়গায় একই অবস্থায় পাটের। সেইভাবে পাট যে হাই মানে দামটা যে বাড়বে বা কমবে এই ধরনের ব্যাপারটা এখনও সেভাবে জানা যায় নাই। তবে এই পাটের বাজারটা এইভাবে থাকবে। আর সামনে হয়তো পাটটা আরও নতুন পাটের সম্ভাবনা দেখা যাচ্ছে। নতুন পাট আমরা ঈদের পরে ইনশাল্লাহ আশা করে যায় দেখতে পাবো। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের আপডেট নিউজ, কারণ মোবাইলে চার্জ নাই। সো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ইনশাল্লাহ আবার দেখা হবে।